ইসরায়েলি বাহিনী মঙ্গলবার গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে ইউরোপিয়ান হাসপাতালের নিচে অবস্থিত একটি সুড়ঙ্গ লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। এই হামলার লক্ষ্য ছিল হামাসের সামরিক শাখার শীর্ষ নেতা মোহাম্মদ সিনওয়ার, যিনি নিহত হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা একটি আন্ডারগ্রাউন্ড কমান্ড সেন্টারকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে, যেখানে সিনওয়ার উপস্থিত ছিলেন বলে গোয়েন্দা তথ্য ছিল। হামলার ফলে অন্তত ২৮ জন নিহত এবং ৭০ জনেরও বেশি আহত হয়েছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। তবে মোহাম্মদ সিনওয়ারের ভাগ্যে কী ঘটেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। হামাস সাধারণত তাদের শীর্ষ নেতাদের মৃত্যু সম্পর্কে তাৎক্ষণিকভাবে তথ্য প্রকাশ করে না, ফলে সিনওয়ারের অবস্থান নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। ইসরায়েলি পক্ষ দাবি করেছে, হামাস হাসপাতালসহ বেসামরিক স্থাপনাগুলোকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের শামিল। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, এই হামলার নিন্দা জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন।